আমরা ট্রলারে করে চলে যাচ্ছি সাদা পাথর দেখার জন্য। তো এটা হচ্ছে ট্রলারের মালিক, তো সামনে দাঁড়িয়ে রয়েছে। ওইখানে বলতেছে আমাদেরকে ওইখানে নিয়ে যাবে। তো যাই হোক, আমরা তো ওখানে অবশ্য অবশ্যই যাব। তো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, আর যে সাদা পাথর প্লাস পাহাড়গুলা, ওইগুলা হচ্ছে আপনার ইন্ডিয়ার মধ্যে পড়ছে, ভারতের মধ্যে। তো দেখুন অনেক বড় বড় পাহাড়। তো যাই হোক, পুরো পাহাড় তো আর দেখা যাচ্ছে না, আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আশা করি দেখা যাবে। আসলে রোদটা তো অনেক বেশি, যার কারণে আসলে ক্লিয়ার আসতেছে না।
আমি একটা জাদুকর, সত্য কথা বলিব, সৎ পথে চলিব, মিথ্যা কথা নাহি বলিব। কবিতা আইনগত অপরাধ, কবিতা কেন মারবে? এগুলা কবিতা মারবে। বিভিন্ন দেশ থেকে জাতি এনে আমাদের দেশ কেন এই অসম্মান করতেছে? আমাদের মহিলাগুলা, আমাদের মহিলা মা জাতি কেন অসম্মান করতে? কবিতা মেরে তারও তো বসাবো। আমি না, কেন আমি বসবাস করি?
ওখানে আপনি বসবাস করেন?
আমি তো অফিসার। আজকে কবিতা কেন মারবে? কেন মারবে কবিতা?
এগুলা কি?
একটা জাদু, আমি একটা জাদুকর।
কি জাদু করেন?
আমি জাদু সত্যের বাণী, সত্য কথা বলিব, সৎ পথে চলিব, মিথ্যা কথা নাহি বলিব। দেখো সত্যের বাণী, তাই না? আপনি কবিতা কেন মারবে?
কি কি জাদু করতে পারেন আপনি?
আমি সত্য জাদু, সত্য কথা বলিব, সৎ পথে চলিব, মিথ্যা কথা নাহি বলিব।
হ্যাঁ,
আমি সত্যের বাণী, সত্য কথা বলিব, সৎ পথে চলিব, মিথ্যা কথা নাহি বলিব। দেখো সত্যের বাণী, সত্যের বাণী নিয়ে আমি ঘুরাই ভিন্ন জনি। আমি একটা বিচারকের নাতি, বিরামদ্দি, আমি একটা আব্দুল হামিদের নাতি।
আপনি কি জাদু করেন? কি জাদু করতে পারেন?
আমি মানুষের বিষ ব্যথা, মানুষের মাথা ব্যথা, মানুষের পেট ব্যথা, যের কোনো সন্তান হয় না সে। এটা আফ্রিকা গাছের লাঠি। আমার হাতে একটা লাঠি আছে দেখো, এটা আফ্রিকা গাছের লাঠি। যে আফ্রিকা গাছ মানুষ খায়, এই আফ্রিকা গাছের গুড়ি। আমি 22টা দেশ ঘুরেছি।
এই গাছে মানুষ খায়।
হয়, আমি 22টা দেশ ঘুরেছি। আমি ওই আলগা দিব থাকি, ওই যে লাল হুড়াটা আমার। Thank you very much.
যাই হোক, আমরা কথা বললাম একজন
তাবিজ আছে, মাথা ব্যথা, পেট ব্যথা।
ইন্ডিয়ার একজন লোকের সাথে। উনি ওইখানে বসবাস করে, তো ওইখানে থাকে আর কি উনি। তো উনি হয়তো আমার মনে হয় উনি পাগল। তো যাই হোক, আল্লাহ জানি না কারে কোন হালে রাখছে আর কার কি অবস্থায় যেতে হবে।
তো দেখি আমরা প্রায় চলে আসছি সাদা পাথরের কাছে। তো এখন সাদা পাথরের কাছে যাব। একজন পাগলের সাথে কথা বললাম, উনি নিজেকে জাদুকর দাবি করে। যাই হোক, সেটা আমাদের দেখার বিষয় না। অনেক লোকজন আসতেছে, পাহাড় দেখার জন্য চলে যাচ্ছে, কেউ যাচ্ছে পাহাড় দেখার জন্য, কেউ যাচ্ছে সাদা পাথর দেখার জন্য, এক একজন এক এক জায়গায় যাচ্ছে আর কি। তো যার মনের যেরকম অভিরুচি সে সেরকম ভাবে যাচ্ছে। তো আসলে আমি আমার এই বয়সে বা প্লাস এই জীবনে আমি এত বড় পাহাড় আর আগে কখনো দেখিনি। এই প্রথমবার আমি পাহাড় দেখলাম। তো এত বড় পাহাড় আর কি, পাহাড় দেখছি কিন্তু এত বড় পাহাড় আমি দেখি নাই। তো আমার কাছে মনে হয় আকাশ ছোঁয়া ছোঁয়া একটা পাহাড়। তো এখান থেকে যদি উঠতে চাই ওইখানে, আমার মনে হয় না আমার পক্ষে সম্ভব ওঠাটা, এত উঁচা এই পাহাড়টা, এত এত উঁচা উঁচা পাহাড়ে। কিন্তু আবার দেখা যাচ্ছে ওইদিকে ঘর বাড়ি আছে। তো আসলে ক্যামেরায় আসতেছে না, জুম করলে ঘর বাড়ি গুলো আসে না, ঘর বাড়ি গুলো আসে না। তো যাই হোক, আমি ঘর বাড়ি গুলো দেখাইতে পারতেছি না আপনাদেরকে। তো ওখানে ইয়ের মধ্যে ঘর বাড়ি আছে আর কি, ছোট ছোট ঘর বাড়ি দেখা যাচ্ছে ওই পাহাড়ের চূড়ায় অনেক উঁচুতে। তো আমরা যেখানে আছি এখান থেকে প্রায় হ্যাঁ 1 কিলোমিটার তো হবে, পুরো পাহাড় 1 কিলোমিটারের উপরেই হবে আমার কাছে মনে হয়। তো বাড়ি ঘরগুলো দিকে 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 একটু একটু দেখা যায়, চোখে দেখা যায় একটু একটু, তো ক্যামেরায় তো আসেই না, পুরো বুঝতে পারতেছেন যে উনি হয়তো বা পানিতে নামবে পাগলটা। আপনি কি এখানে নামবেন? হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ, পাগলটা এখানে নামছে। তো আমরাও প্রায় চলে আসছি। তো হয়তো দেখতে পারতেছেন আপনারা, দেখা যায় কিন্তু আসলে পুরাটা দেখাইতে পারতেছেন না। ওই যে দেখেন শুধু কালো দেখা যায়। আমার কাছে মনে হয় যে আকাশের মধ্যে যে মেঘগুলা জমে আছে, এই মেঘের সাথে এই পাহাড়গুলা লাইগা রয়েছে, এরকম দেখা যাচ্ছে। মানে ওই মেঘের কারণে পাহাড় গুলাই দেখা যাচ্ছে না, এত উঁচা পাহাড়। আমি আমার জীবনে আমি এত উঁচা পাহাড় দেখি না, এই প্রথম।